শুভ সকাল বন্ধুরা, নমস্কার। আমি পলাশ আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি Aajkal Agami এই পেজে কাটাছেঁড়া সঙ্গে পলাশ নামে এই অনুষ্ঠানে। আজকের বিষয় হচ্ছে এশিয়ার বিখ্যাত যক্ষ্মা হাসপাতাল ধুবুলিয়ার টিবি হাসপাতাল নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এই হাসপাতাল এই মুহূর্তে ভুতুড়ে অবস্থান বলে সাধারণ মানুষের কাছে চিহ্নিত হয়ে গেছে। কোয়ার্টারগুলো ভেঙে পড়ছে, সমস্ত বিল্ডিং ভেঙে চুরে চুরমার, তার জানলা দরজা এই মুহূর্তে নেই, কেটে নিয়ে যাচ্ছে মাটি মাফিয়ারা প্রতিদিন মাটি। আমরা এ নিয়েই স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলেছিলাম, কথা বলেছিলাম মন্ত্রী রাজ্যের উজ্জ্বল বিশ্বাসের সঙ্গে। তিনি ঠিক কী জানিয়েছেন সে কথা তো জানাবো, তবে তিনি যা বলেছেন তা মারাত্মক কথা, যে মেডিকেল কলেজের জন্য ওই গোটা এলাকাটার টেন্ডার প্রসেসিং হয়েছিল। সত্যি কথা বলতে মেডিকেল কলেজ যদি ওইখানে হয় তাহলে গোটা সমাজের ওই এলাকাটার সংস্থান আর্থসামাজিক পরিবেশ বদলে যাবে। সেই রূপরেখা কী হবে তা মন্ত্রী কিছুটা জানিয়েছেন। তবে সবচেয়ে খুব খারাপ লাগে, তিনশো একর জমির উপর উনিশশো চৌষট্টি সালে ডক্টর বিধানচন্দ্র রায় যে স্বপ্নের যক্ষ্মা হাসপাতাল করেছিলেন, যা এশিয়ার বিখ্যাত হাসপাতাল নামে পরিগণিত ছিল, সেই হাসপাতাল বাম জমানার শেষ দিকে সমস্ত স্টাফদের, ডাক্তারদের বদলি করে দেওয়া হয়েছিল। ঠিক কেন এই বদলি তা আমরা বারবার প্রশ্নও তুলছি, কেন এই বদলি করা হয়েছিল, যার ফলে আজকে এই যক্ষ্মা হাসপাতালকে আজকে আমরা এই অবস্থায় দেখি। করা যেতে পারত অনেক কিছুই, কারণ আমরা জানি ভারতবর্ষে যক্ষ্মা এখনও নির্মূল হয়নি। একটা সময় যক্ষ্মায় অনেক মানুষ মারা যেত, সেই যক্ষ্মা হাসপাতালকে আমরা ঠিক শেপ দিতে পারলাম না কেন, কার ব্যর্থতা, কি ব্যর্থতা, এ নিয়ে আমরা কথা বলেছিলাম মন্ত্রীর সঙ্গে, স্থানীয় মানুষের সঙ্গে, তাদের বক্তব্যও শোনাবো। এই যক্ষ্মা হাসপাতালে কোন মাফিয়ারা চলছে সে নিয়ে স্পষ্ট কিছু না বললেও রাজনৈতিকগতভাবে তিনি কিন্তু স্থানীয় মানুষদের মদত দিচ্ছে সিপিএম এবং বিজেপি, তার ফলেই যে এই অবস্থা হয়েছে। আর এ নিয়ে গোটা বিষয়ের প্রতিবেদন আপনাদের দেখা। একসময় এশিয়ার বিখ্যাত যক্ষ্মা হাসপাতালের মাটি, দরজা, জানলা সাফ করে দিচ্ছে অসামাজিক ব্যক্তিরা, উদ্বেগে রাজ্যের মন্ত্রী। কেমন ছিল সেদিনগুলো?
সেই দিনগুলো ভালোই ছিল।
আচ্ছা
পড়াশোনা এখানেই সুভাষ বালিকায় পড়াশোনা করেছি।
আচ্ছা,
হ্যাঁ, তখন টিবি হসপিটালে পেশেন্ট ছিল। এটা তো এইটা তো তোমার হাজার বেড, এশিয়ার মধ্যে সব থেকে বৃহত্তম আর কি হসপিটাল।
বড়। হ্যাঁ, সে সেই জায়গায় এখন কি অবস্থা?
এখন তো তো হসপিটাল উঠে গেছে, সব ট্রান্সফার করে দিয়েছে।
আচ্ছা
তা রোজই তো বলছে যে কিছু একটা হবে হবে, কিছুই তো হচ্ছে না।
আচ্ছা তো
আমরা এখন ওই কোনো রকম আছি। ওই শাশুড়িও চাকরি করতো, আমার বাবা মা সবাই চাকরি করতো, তাও আমরা কোয়ার্টারে আছি পড়ে, গরু বাছুর নিয়ে, আমাদের চাকরি বাকরি নেই।
আচ্ছা।
আমাদের এখানে এই পঁচিশ তিরিশ জন মতো আছে।
না, মানে বাবা মা রিটায়ার হয়ে গেছে, এইবার ছেলেদের কিছু নেই, ওই কোয়ার্টারে আমরা পড়ে আছি। এইখানেই আমাদের জন্ম।
এখানে জন্ম?
আমার বাবা বাষট্টি সালে জয়েন করেছিল, আর আমার শাশুড়ি ষাট সালে জয়েন করেছিল এই ধুবুলিয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাড়িও এখানে, শ্বশুর বাড়িও এখানে, এখানে এখান থেকে কাটে।
হ্যাঁ, এখানেই বিয়ে হয়েছে। তিনটে ছেলে, নাতি পুতি। হ্যাঁ, এখন তো খারাপ লাগেই।
আচ্ছা, চোখের সামনে। হ্যাঁ,
এখন ওই মানে আমরা অগত্যে পড়ে আছি, গরু বাছুর পুষে আমাদের সংসার চলছে। হাসপাতালে কিছুই নেই, ফাঁকা।
করে হলো এরকম কেন হলো?
ওই ট্রান্সফার করলো, তারপরে সব ভাঙচুর করে লোকে নিয়ে চলে গেল। ওকে পাবলিকে নিয়ে গিয়ে বিক্রি করছে, ওকে সামনে সব দেখছি, কিন্তু কিছু উন্নতি হচ্ছে না।
ধুলিসাৎ দেবে।
টোটাল হাসপাতাল, কোয়ার্টার, ডাক্তার, নার্সিং স্টাফ সব জমজমাট, একদম লোকে লোক, চারিদিকে লাইট। ওই রাস্তাতে যত টিবি হাসপাতালের এরিয়া সমস্ত জায়গায় লাইটে ভরা, ঠিক আছে। পাঁচশো bed, E block, female ward, তিনটে ওয়ার্ড রানিং ছিল এবং অফিসেও সমস্ত রকম স্টাফ ছিল, গার্ডেনের থেকে আরম্ভ করে জিডিও, সুইপার, কিচেনে রান্নার স্টাফ, সমস্ত রকম, চুল কাটারও লোক ছিল, সেলাই করারও লোক ছিল, ঠিক আছে। আমরা এই সব সব দেখেছি। আর আমাদের এখন বর্তমানে হাসপাতালে কিছু পেশেন্ট নেই, ডাক্তার আছে, সুপার আছে, নার্সিং স্টাফ আছে, ওয়ার্ড মাস্টার আছে, সুইপার আছে, কোনো আছে। অফিসে খাতাপত্র সব কিছু ঠিক আছে, সুপারও আছে এই অর্ডারে। না, আমি এখানে দীর্ঘদিন ধরে আমার মা ডিউটি করতো, আমি মাঝে মধ্যে অফিসে আমার আমার এখানেই জন্ম, আমার আমার স্ত্রী, ঠিক আছে।
আপনার আপনার মা হয়? আচ্ছা, তাহলে আপনি এখানে কাজ করতেন না?
আমি আমার ওই কাকার মাঝে মধ্যে ডিউটি ফিউটি গিয়ে আমি ওয়ার্ডে করে দিয়ে আসতাম। আমাদের বামফ্রন্টের আমলে এখানে যা স্টাফ ছিল সেই স্টাফের প্রয়োজন ছিল না। তখন ওনারা মনে করেছে যে আমরা এখান থেকে স্টাফ সরিয়ে নতুন নিয়োগ কম করব, এই স্টাফগুলো বিভিন্ন জায়গায় দিয়ে দেবো। সেইভাবে বিভিন্ন জায়গায় স্টাফ তুলে তুলে নিয়ে, তখন প্রচুর স্টাফ এখানে, ঠিক আছে, মানে যায় সই করে, মাইনা নেয়, চলে যায়, এই এরকম সিস্টেম হয়ে গেল লাস্টের দিকটায়। তিনশো তিরিশটা জিডিএ ছিল, জিডিও সুইপার মিলিয়ে।
আমি এই কেন্দ্র থেকে নির্বাচিত হই। ইতিমধ্যে আমাদের বামপন্থী সরকার যারা ছিল তারা আমার এই জায়গাটায় অত বড় এশিয়ার বৃহত্তম একটা হাসপাতাল, সেই হাসপাতালটা তারা উঠিয়ে দেওয়া হয় এবং উঠিয়ে দেয় এবং ওটা তার বদলে ওইখানে আমাদের মিলিটারি সবাইকে নিয়ে এসে ওইখানে থাকার জায়গা করে দেয়। দেড় হাজার বেড ছিল এবং ব্যাপক ধরনের ওখানে এশিয়ার মধ্যে বৃহত্তর একটা হাসপাতাল, যেখানে অনেক মানুষের আর কর্মসংস্থানের ব্যবস্থা ছিল। কিন্তু জানি না কেন কোন কারণে তারা ওখান থেকে সরিয়ে দিয়েছিল। কিন্তু আমরা আসার পরে, আমি আসার পরে পরবর্তীকালে এত বড় জায়গাটা যাতে ঠিক করা যায় তার জন্য অনেক মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় যে সমস্ত মেডিকেল কলেজ করবার জন্য চিন্তাভাবনা করেছিলেন, তো আমি তার কানে দিয়েছিলাম যে এখানটায় এটা একটা মেডিকেল কলেজ করার ব্যবস্থা করলে ভালো হয়। সেই টেন্ডারে মেডিকেল কলেজ তিনি আমাদের ধুবুলিয়া টিবি হাসপাতালে থেকে সরিয়ে যাতে মেডিকেল কলেজ করা যায় তার ব্যবস্থাতে তিনি লোককে দায়িত্ব দিয়েছিলেন। এই টিবি হাসপাতালটা পেয়েও ছিল। প্রায় দু হাজার পনেরো সালে এই টেন্ডারটা হওয়ার পরে কেন যে সেই জায়গাটা করলো না আমি বুঝতে পারলাম। টেন্ডার পাওয়ার পরে হয় তার জন্যে পরে পরে করবো, তার সেই আরেকটি পেয়েছিল সেইটি অন্য জায়গায়, এবং সেই ওইটি মানে সেটা নর্থ বেঙ্গলে সেটা আজকে তৈরি করার জন্য সেটা চেষ্টা করেছিল। আমি শুনে চেষ্টা না করার সমস্ত ঘর মরগুলো ছিল সেগুলো সমস্ত এলাকার মানুষ এবং জায়গা সব দখল করার জন্যে বিভিন্ন রকমভাবে অন্যায়ভাবে চেষ্টা করে। এর থেকে যত যে যাতে পড়ে এক ওই জায়গাটা একটা তছনছ করে দিয়ে হাসপাতালটার দুর্দশাগ্রস্ত করে তোলে। যেহেতু ওটা টেন্ডার হয়েই আছে এবং তারপরে আমরা আবার দরখাস্ত করার জন্য বলেছি আমাদের দপ্তরকে, যদি যে টেন্ডার পেয়েছিল সে বাদ দিলে নতুন কাউকে দেওয়ার ব্যবস্থা করা হোক, এবং তার জন্যে আমরা চেষ্টা করছি যে কেউ হোক তারা নতুন করে আবার দরখাস্ত করে ওখানে যাতে মেডিকেল কলেজটা করতে পারে তার জন্য। ভারতবর্ষ নয় সারা পৃথিবীতেই কলেজ পরবর্তীকালে ওইখানে যে ঘরটা ছিল সেই ঘরটাকে বড় মতন ঘর এবং সেটাকে বেশ কিছু প্রায় লক্ষাধিক কয়েক লক্ষাধিক টাকা দিয়ে সেখানে ওখানে আরেকটি হাসপাতাল করে সেখানে বেড করে যাতে ওখানে থাকা যায় তার ব্যবস্থা করা করার চেষ্টা করা হয়েছিল, করেছিলাম। কালের করোনা ঘরটার কোনো আর ব্যবহার নেই, ওটা দরজা বন্ধ হয়ে পড়ে আছে না কেন আমরা করছি যাতে ওই জায়গাটা আরও ভালোভাবে গেলে অন্ততপক্ষে মেডিকেল কলেজটা যদি খুলে দিতে পারি তাতে অনেক মানুষের উপকার হবে। আর কিছু নয়, ওখানে বেশ কয়েক হাজার মানুষের সংস্থানের যে ব্যবস্থা ছিল সেটা তো এখন আর নেই, সেটা আবার নতুন করে যাতে এই কর্মসংস্থানের ব্যবস্থা যাতে ফিরিয়ে আনতে পারি তার জন্যে আমি সচেষ্ট হতে চাই। আমি আশা করি এলাকার মানুষ অন্ততপক্ষে এইভাবে যদি এলাকাটাকে নষ্ট করেন তাহলে কিন্তু পরবর্তীকালে যে যে চেষ্টাটা আমরা করতে সক্ষম হব, অর্থাৎ অনেক মানুষের কর্মসংস্থানের ব্যাপারে ওখানে একটা মেডিকেল কলেজ খোলার জন্যে আমরা সচেষ্ট হতে পারলে আর কারো না লাভ হোক, আপনাদের প্রত্যেকেরই এলাকার মানুষ সকলেরই তাদের লাভ হবে এবং তাদের অন্তত কর্মসংস্থানের সুযোগ সুবিধা থেকে আপনারা বঞ্চিত হবেন না, বরং আপনারা তার থেকে অনেক বেশি আপনারা এগিয়ে যাবেন এবং আপনাদের এলাকার অর্থনৈতিকভাবে একটা ভালো পুনরুত্থান হবে, এইটুকু আপনাদের সামনে বলতে পারি। দেখছি আমরা যেটুকু যারা যারা এই সমস্ত লুটপাট করার জন্য নিয়ে যেগুলো লোক বেশ ব্যস্ত, ম্যাক্সিমামই বিরোধী দলের মধ্যে আমাদের এরা আমাদের বদনাম করার জন্যে এটা যেখানে উন্নতি করলে সুবিধা হয় সে থেকে যাতে আমরা বঞ্চিত হই তার জন্য ব্যবস্থা নিচ্ছে। তাছাড়া আছে দল ক্ষমতায় ছিল, তারা এখন কিছুই করতে পারেনি, তাদের কথা যাতে মানুষ আবার কালে ভুলে যায় এবং মানুষ নতুন করে ফিরে আসে তার জন্য এরা সব একসঙ্গে বিরোধী দলরা সব এক জায়গায় হয়ে এই জায়গাটাকে ধ্বংস করে দেওয়ার জন্যে একটা চক্রান্ত আজকে শিকার হয়েছে। এবং আমরা এই ধ্বংসাত্মক প্রচেষ্টা থেকে মুক্ত করতে গেলে মানুষকে দরকার, তাই আমরা চেষ্টা করছি যাতে মানুষকে এই ব্যাপারগুলো তাদেরকে বুঝিয়ে যাতে আজকে আমরা যেন সুন্দরভাবে আবার নতুনটাকে আজকে বেছে নিতে পারি তার চেষ্টা করতে তারা যেন সচেষ্ট থাকুন এবং ভালো করে জায়গাটাকে মুক্ত করে রাখুন যাতে কোনো অন্যায় এরকম না হয়।